মায়ের কথা পড়লে মনে আধার আসে ঘিরে, মা জননী আসবে কি আর আমার বুকে ফিরে। যেই মানুষটার মা নাই, যেই মানুষটার বাবা নাই, তার কাছে যে জিজ্ঞাসা করবা বাপ মা না থাকার কি যন্ত্রণা। তোমার যার মা আছে বাবা আছে তুমি জানো না। নবী যখন আবু হুরায়রার মায়ের জন্য দোয়া করে দিল, আবু হুরায়রা নবীর দোয়া পেয়ে বাড়ির দিকে জোরে জোরে দৌড়ানো শুরু করেছে। বাজারের মধ্যে গিয়া কাঁধের সঙ্গে একজনের ধাক্কা লেগে গেল। ওই লোকটা বলে, আবু হুরায়রা যাও কই, ধাক্কা লেগে যায় তাও তো টের পাও না। আবু হুরায়রা বলে, পরে কইব, ব্যস্ত আছি, ছেড়ে দাও। লোকটা বলে, না, কোন কারণে তুমি ভদ্র মানুষ এমন জোরে জোরে দৌড়ায় যাও, বলে যাও। আবু হুরায়রা বলে, ভাই রে, আমি নবীর কাছে আমার মায়ের জন্য দোয়া চেয়েছি, নবী হাত উঠায়া আমার মায়ের জন্য একটু দোয়া করে দিয়েছি। যখনই দোয়া করেছে তখনই আমি আমার বাড়ির দিকে রওনা করেছি, দৌড় দিয়েছি। এই জন্যেই আমি দৌড়ায় দৌড়ায় দেখতে চাই যে আমি আগে পৌঁছালাম নাকি আমার নবীর দোয়া আমার বাড়ি আগে পৌঁছাইছি। মায়ের জন্য দোয়া চাইয়া আবু হুরায়রা যখন বাড়ির কিনারায় চলে গেল, বাড়ির এরিয়া দিয়ে যখন প্রবেশ করে, ঘরের মধ্যে থেকে মায়ের কান্নার আওয়াজ, হাউমা করে আবু হুরায়রার মা কান্দে। আবু হুরায়রা চোখের পানি নিয়া ঘরের দরজায় দাঁড়ায়া ঘরের মধ্যে তাকায় দেখি চোখ বেয়ে বেয়ে মুখ বেয়ে বেয়ে মায়ের পানি পড়ে। মা জননী হাউমা করে কান্দি। আবু হুরায়রা বলে, মা গো, কেন কান্দ এমন হাউমা করে করে কেন কান্দ? মা জননী তখন বলে, আবু হুরায়রা রে, কোন মা জননী তার সন্তান রে পিটাইয়া কিন্তু ভালো থাকে না রে। আমি তোরে ভালোর জন্য তোরে আমি লাঠি দিয়ে আঘাত করছি, আমার কাছে মনে হয়েছে লোকটা একটা খারাপ লোক, তাই তার কাছে যাওয়ার থেকে বিরত রাখার জন্য কোনোভাবে তোরে আমি বিরত রাখতে না পেরে তোরে আমি লাঠি দিয়ে পিটাইছি। কিন্তু তুই তুই একটা সন্তান, আমি একটা মা। একটা সন্তানের মা শাসন করার পরে ওই মা সন্তানের সামনে হয়তো নিষ্ঠুরের আচরণ করে, কিন্তু মা গোপনে কেঁদে কেঁদে চোখের পানি দিয়ে আঁচল ভিজায়। যার বাবা তার সন্তানরে পিটায় ঝাড়ি দেয়, বড় মোবাইল কিংবা বাইক কিংবা কিনতে চাইছো, কিনে দেয় নাই টাকা থাকা সত্ত্বেও, মনে করিও না যে তোমার বাবা তোমার অকল্যাণ চাই। না দেওয়ার কারণে তোমার বাবা ঘরের মধ্যে গিয়া চোখের পানি মুছে আর তোমার মায়ের সঙ্গে কয়, আমার সন্তানের ভালোর জন্য আমি আমার সন্তানের এটা দিই নাই। আজকে আসার সময় মনিরামপুর শহরে ঢোকার আগে গাড়ি যখন আমরা আসি দেখি রাস্তার পাশে বহুত মানুষের যানজট। কি হইছে? যানজটের জায়গা পাস করার সময় দেখি মাঠের ভিতরে অন্ধকার, আশেপাশে কোনো জনমানব নাই, বাড়িঘর নাই, দোকানপাট নাই। মোটর সাইকেল চালাইতে গিয়ে অ্যাক্সিডেন্ট করি। মোটা তাজা জোয়ান শরীরের একজন আল্লাহর বান্দা রাস্তার পাশে মরে পড়ে আছে। অগন্ধক মানুষেরা তার পরিচয় খোঁজার চেষ্টা করতেছে। এমন একটা মরণ কখন জানি কার হয়ে যায়। এই জন্য তোমার বাপ মা তোমার ভালোর জন্যে তোমারে অনেক কিছু সমর্থ থাকা সত্ত্বেও দেয় না। তুমি মনে করিও না যে তোমার বাবা তোমারে ভালোবাসে না। আবু হুরায়রার মা বলে, সন্তান রে, এমন করে তোরে পিটাইলাম, একবারও তো তুই আমার ধাক্কা দিয়ে ফেলাইয়া দিলি না, আমার হাতে থেকে লাঠিটাও কেড়ে নিলি না, বরং পিঠটা বিছাইয়া দিলি। যতক্ষণ তোরে আমি মারতে চাই ততক্ষণ তুই আমারে মারার জন্য সুন্দর সুযোগ করে দিলি। মুহাম্মদ যাওয়ার আগে তো তুই এমন ছিলি না। আল্লাহু আকবার। মুহাম্মাদের কাছে যাওয়ার আগে তুই এমন শান্ত ছিলি না, মুহাম্মাদে যাওয়ার কারণে তুই খারাপ হয়ে যাবি মনে করে তোরে আমি পিটাইলাম, কিন্তু সেই মুহাম্মাদের কাছে যাওয়ার কারণে এমন একটা আদর্শ তুই গ্রহণ করলি, পিঠটা পেটে দিলি, বরং মারতে সহযোগিতা করলি, মায়ের মারার কষ্ট যেন না হয় এমন সহযোগিতা তুই করে দিলি। তোরে মারার পরে হাউমাউ করে কানতে কানতে তুই সন্তান আমি মায়ের চোখের সামনে দিয়া যখন বাড়ির থেকে বের হয়ে গেলি, তোর ওই কান্নার আওয়াজ আমার কানের মধ্যে ভাসে। একজন মা তার সন্তানের চোখের পানি নিয়ে শান্তিতে থাকতে পারে না। তুই চলে যাওয়ার পরে আমার অন্তরের মধ্যে পরিবর্তন আসা শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। আমার মনের মধ্যে মনে হয় খারাপ মানুষ ভেবে যার কাছে যাওয়ার জন্য তোরে পিটাইলাম, তার কাছে যাওয়ার পরে তোর চরিত্রই তো পরিবর্তন হয়ে গেল। এটা ধাক্কাও দিলি না, লাঠিটা কেড়েও নিলি না, উল্টো আমারে মারতেও আসলি না। এমন আদর্শ যেই লোকের কাছে গেলে হয় সেই লোক তো কোনো খারাপ চরিত্রের মানুষ হতে পারে না। তুই বাড়ি আসার আগেই গোসল করে বসে আছি, মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আমি তোর সঙ্গে নবীর কাছে যাব, আর আমারে পড়ায় দিবি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও কলিজার টুকরা যুবক ভাই, মায়ের সঙ্গে বেয়াদবি করবা না, বাবার সঙ্গে বেয়াদবি করবা না। মা যেদিন হইবা তোমরা, বাবা যেদিন তোমরা হইবা, এই মা জননী কি ছিল বাবা কি ছিল বুঝতে পারবা। মায়ের সাথে বেয়াদবি করবা না, জীবনে কোনো দিন মায়ের সাথে বেয়াদবি করব না, বাবার সঙ্গে বেয়াদবি করব না। কে কে নিয়ত করতে পারেন দেখি। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমাদের বাপ মার নেক হায়াত দান করেন, বলেন আমিন। যদি কখনো ভুল হয়ে যায় পাও জড়ায় ধরে বাপ মার কাছে মাপ চাওয়া লাগবে। আর যার কলিজার টুকরা সন্তান আছে, বাপ মারের শেষ কথা বলিয়া যায়, সন্তানের জন্য কোনোদিন অভিশাপ দিবেন না, সন্তানের জন্য কোনোদিন বদদোয়া করবেন না। আপনার কলিজার টুকরা সন্তানের জন্য কোনোদিন বদদোয়া করবেন না, ইনশাল্লাহ কন, কোনোদিন সন্তানের জন্য বদদোয়া করবেন না। গভীর রজনীতে বাসায় গিয়া ছোট্ট সন্তানকে যখন ঘুমন্ত পায়, ছোট্ট সন্তানের হাতটা নিজের হাতের মধ্যে নিয়ে এই হাতের মধ্যে আদর করে করে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে বলি, আল্লাহ এই হাত হলো সেই হাত, এখন এই হাত ছোট হাত, একদিন আমি কবরে চলে যাব, এই হাত উঠাইয়া এই সন্তান আমার কবরের কিনারায় দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে তোমার কাছে আমি বাবার জন্য দোয়া করবি, এই মেয়ে এই ছেলে আমার জন্য আল্লাহ তোমার কাছে দোয়া করবি। এই জন্যে সন্তানের অপরাধগুলো ক্ষমা করে দেওয়া লাগবে। আবার সন্তানেরা বাপ মার সঙ্গে মর্যাদা দিয়ে চলা লাগবে, আলেম ওলামাদের দোয়া নিয়ে চলা লাগবে, বাপ মার দোয়া নিয়ে চলা লাগবে। কোনো দিন তাদের সঙ্গে বেয়াদবি করা যাবে না। কখন কোন জায়গায় কার জানি কবরে যাওয়ার ডাক চলে আসে, আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে, তুমি কেন কাজে বিভোর বলো না তাহলে। রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে, তুমি কেন কাজে বিভোর বলো না তাহলে। দিলটা ডুবাও তেলাওয়াতে নেকি আয়াতে আয়াতে, দিলটা ডুবাও তেলাওয়াতে নেকি আয়াতে আয়াতে, কথা বলো রবের সাথে নামাজে দাঁড়ায়, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। একদিন আপনার লাশটা খাটিয়ার মধ্যে নিয়ে সবাই জানাজা পড়বে, কিন্তু জানাজার নামাজের আগে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করব। জীবনে কোনো দিন নামাজ কাজা করব না। কারা কারা নিয়ত করতে পারেন? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের নামাজি বানাও, বেনামাজি বানাও না। বেনামাজি হিসাবে আমাদের কবরে নিও না। কারোর সন্তানকে আল্লাহ তুমি বেনামাজি অবস্থায় কবরে নিও না। আমিন বলেন।